পাখি
এটা পাকিস্তানি শিকরাবাজ।
পাকিস্তানি শিকরাবাজ, এটা দিয়ে কি করে
হ্যাঁ, এটাতে পাকিস্তান অঞ্চলে পাখি শিকার করে। হ্যাঁ, মানে
ম্যাকাওর বাচ্চা, এটা নিয়ে অস্থির, যে আসে সেই গালে হাত দেয়।
ভাই? এটা কি ময়না বা কি পাখি?
এই হলো ভাই বটিয়া বলে।
বটটিয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ pakh Pakhali নতুন একটি ভিডিওতে আশা করি আপনি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 9 মে, চলে এসেছে মিরপুর এক পাখির হাটে। তো হাটের অবস্থা দেখে বুঝতে পারতেছেন আজকে বীভৎস অবস্থা হাটের, মানে পুরা পরিপূর্ণ মানুষে। বর্তমানে 11টা বাজে। তো যে কেউ যদি আসতে চান আপনি 10টা থেকে 11টার মধ্যে আসলে সব থেকে ভালো একটা রাশ পাবেন বা পাখি টাখি পাবেন। তাছাড়া মিরপুর একের লোকেশন মিরপুর এক কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখির হাটটি। আর আজকে প্রচুর গরম পড়ছে, অবশ্যই যে আসবেন সাথে পানি নিয়ে আসবেন। তাছাড়া পশু পাখি যা আনবেন একটু যত্নে রাখবেন, যাতে করে তাদের গরমে অসুস্থ না হয়ে যেতে পারে। বর্তমানে গরমে হিটস্ট্রোকের একটা চান্স থাকে। তো চলুন আজকে কী কী পাখি এসেছে, আজকে অনেক স্পেশাল কিছু পাখি এসেছে। ভিডিওটা একটু শর্ট হতে পারে কারণ অস্বস্তি লাগতেছে। তো চলুন কী কী পাখি এসেছে দেখানো যাক। পাখি
এটা পাকিস্তানি শিকরাবাজ।
পাকিস্তানি শিকরাবাজ, এটা দিয়ে কি করে?
হ্যাঁ, এটাতে পাকিস্তান অঞ্চলে পাখি শিকার করে। হ্যাঁ, মানে এই পাখি দিয়ে অন্যান্য ঘুঘু পাখি, বক পাখি, এই পাখিগুলো শিকার করে।
শিকার করা যায় পাখি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি পোষ মানানো যাবে এটারে, মানে শিকারই করা যাবে?
এটা একদম পোষ মানানো বর্তমানে। হ্যাঁ হ্যাঁ, এখন মানে জাস্ট পারলে শিকারে হয়ে যাবে। এখন পোষ মানানো, দেখেন না হাতের উপর কিভাবে বসে রয়েছে।
এটা কত দাম চাচ্ছেন?
এটা প্রাইস চাওয়া হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা। খাবারে কি খায় এগুলো?
এটা শুধু মাংস।
শুধু মাংস।
হ্যাঁ হ্যাঁ, মুরগির মাংস, পাখির মাংস, কোয়েল পাখির মাংস।
দেখতে পাচ্ছেন চোখটা দেখার মতো। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01324355636, Puran Dhaka.
লোকেশন Puran Dhaka. Huraira ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে এত খুশি লাগতেছে ভাই,
খুশি না ভাই, গরমে আজকে অবস্থা খুবই টাইট।
জান বার হয়ে যাইতেছে।
রাইট রাইট,
আচ্ছা, তো আজকে জান বার করার মতো পাখিও আনছেন,
আজকে জান বের করার মতন গরম, আর তার ভিতরে আবার নিয়ে আসছি ম্যাকাওর বাচ্চা, এটা নিয়ে অস্থির, যে আসে সেই গালে হাত দেয়। হ্যাঁ, এটা নিয়ে আসি টেনশন, এটা খারাপ।
এটা কিন্তু খারাপ, মানে একটা রোগ ছড়াইতে পারে,
আমি অবশ্যই এখন তোমার এই ভিডিওটা হয়ে গেলে আমি বাসায় রেখে আসবো ম্যাকাও।
বাসায় রেখে আসবেন, এটা ভালো ইয়া।
রাইট রাইট। তো এই যে ম্যাকাওগুলো আমি আসলে বিস্তারিত বলে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও, এটার বয়স হচ্ছে 3 মাস, 3 মাস করে বয়স হয়েছে।
3 মাস
তো এইগুলোর দামটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে, যেহেতু বড় পাখি এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু বড় পাখি আর এগুলোর দামগুলো একটু আপ ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ, দামগুলো আপ ডাউন করে, কারণ এটা আমি এখন একটা রেট বললাম, সাপোজ 10 দিন বিক্রি হলো না, এদের খাবারের পিছনে অনেক খরচ।
হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ যায়, অনেক বেশিও খায়,
হ্যাঁ হ্যাঁ, পার ডে খরচ 200-300 টাকা করে এদের খাবারের পিছনে, তাহলে আমার সেইভাবে দামটা নির্ধারণ করতে হয়।
দামটা উঠায় আনতে হবে।
তো আলোচনা সাপেক্ষে যারা নেবেন একটু কষ্ট করে ফোন দিবেন, নাম্বার তো আছে, একটু কষ্ট করে ফোন দিবেন, এটাই ভালো হয়।
বড় পাখি যেহেতু
আর এই সাইডে পাখি আছে, খুবই এক্সপেন্সিভ পাখি, ব্রাউন লরির বাচ্চা।
দাম।
এই ব্রাউন লরির বাচ্চাগুলা, এইগুলা ব্রাউন লরির বাচ্চা, এই বাচ্চাগুলা এখন বাংলাদেশে নাই বললেই চলে, থাকলেও খুবই কম।
ব্রাউন লরি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো ব্রাউন লরি বাচ্চা, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে। আর এই যে রেড মুলাক্কান লরি বাচ্চা আছে, একই ঘরের দুইটা বাচ্চা, খুবই সুন্দর কালার।
হ্যাঁ
ভাই ঠোঁটে হাত দিস না, ঠোঁটে হাত দিস না, ঠোঁটে হাত দিস না।
আচ্ছা
একই সুন্দর সুন্দর কালার, এগুলোর দাম পড়বে 55,000 টাকা করে পিস।
আচ্ছা,
আবার এই যে রেড ক্যাপ লরির বাচ্চা আছে এই সাইডে, হ্যাঁ রেড ক্যাপ লরির বাচ্চাগুলোর দাম পড়বে পার পিস 25,000।
25,000 করে,
হ্যাঁ, নিচে আছে টেম পাখি, সবই টেম, সবগুলাই টেম পাখি, এগুলো 12,000 টাকা করে পার পিস।
ভরপুর টেম পাখি সব Per piece.
আর নিচে আছে রেড মুলাক্কান লরি, এটাও টেম, বাচ্চা পাখি, এটাও টেম, কোনো কামড় দেয় না।
হ্যাঁ
এই যে হাত দিয়ে ধরতেছি, কোনো কামড় দিবে না।
কামড় দেয় না। তো ওইটার দাম কত পড়বে?
এগুলোরও দাম পড়বে 55,000 টাকা করে পার পিস।
55 করে। তো নাম্বারটা বলে দিন,
আর আমার মোবাইল নাম্বারটা 01925324957, লোকেশন মিরপুর 1।
লোকেশন। আচ্ছা, কিসের বাচ্চা এটা?
ধন্যবাদ।
এটা হলো সেমি পাঞ্চ ফেসের একটা ফিমেল কিটেন, বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক।
সেমি পাঁচ ফেসের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
তো ভাই এটা কিরকম দাম পড়বে
এটা 12,000 টাকা চাচ্ছি, অল্প কিছু অনার করা হবে নিলে।
নিলে? আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা female kitten, semi punch face, বাবা ইম্পোর্টেড, তো ফুলি ইম্পোর্টেড ব্লাড লাইনের টপ কোয়ালিটির।
Female kitten, খুবই সুন্দর। আপনার কাছে মনে হয় আরও ছিল, বিক্রি হয়ে গেছে না আজকে?
জি জি, সব বিক্রি হয়ে গেছে। এটাই লাস্ট ফিমেল কিটেনটা আসছে, কেউ যদি নেয় bi colour top quality.
তো আপনার নাম্বারটা বলে দিন,
01995686074, Mirpur 14 number.
লোকেশন। টার্কুইজিন কত করে চাচ্ছেন ভাই?
16,000 টাকা ভাইয়া পেয়ার।
পেয়ার 16,000 করে। এখানে তো রুবিনও আছে, আবার ওটা কি জানো, রেড অপালাইন।
ওটা হলো রেড অপার লাইন,
আচ্ছা, বয়স কত ভাই?
এগুলো রানিং।
রানিং। আর এখানে ইয়া আছে, ফরপাস আছে, ফরপাস কত করে?
4 5 4 5 4 5, এটা 12,000 টাকা।
12,000। নাম্বারটা বলে দিন,
হ্যাঁ, এটা স্পিড আছে। 09197866558, Location Jatrabari.
লোকেশন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। হাতে কি এগুলো ঝুড়িতে?
ভাই এগুলো হচ্ছে পার্সিয়ান মিক্স বেবি, বয়স 2 মাস। এখানে ফাউন কালার একটা মেল আছে, একটা ফিমেল আছে। 4টা ছিল, 2টা সেল হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল, সেল হয়ে গেছে। তো কত করে চাচ্ছেন ভাই?
পার পিস 5000 টাকা ভাই।
সেল কি আজকে হয়েছে?
জি, হাটে আসার পরে হয়েছে।
হাটে আসার পরে দুইটা সেল হয়ে গেছে মাশাআল্লাহ। চাচ্ছেন কত? 8,000?
না, পার পিস 5000 টাকা।
5,000, 5,000 টাকা।
জি, পার্সিয়ান মিক্স এগুলো ভাই।
Persian mix. আমরা একটু যদি ভালো করে দেখাইতেন। মাশাআল্লাহ সুন্দর বিড়াল। আর বয়স কতদিন এগুলোর?
2 মাস ভাইয়া ওদের বয়স।
2 মাস। আচ্ছা, হাঁপাইতেছে, রেখে দেন, বাকিগুলো দেখি আমরা।
এটা হচ্ছে হোয়াইট কালারের ফিমেল, বয়স 6 মাস।
মাশাআল্লাহ আরেকটা সুন্দর বিড়াল। তো এটা কত চাচ্ছেন ভাই?
এইটা 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা।
জি,
ফিমেল, আগে তো বাচ্চা করছে মনে হয়।
না না, ও 6 মাস বয়স, বাচ্চা
ও আচ্ছা, 6 মাস, আমি 12 মাস শুনছিলাম। 6 মাস আরও পরে বাচ্চা করবে। খুবই সুন্দর বিড়ালটা। এটা কি মিড কোটে নাকি লং কোটে?
এটা ডাবল কোটের ভাইয়া।
ডাবল কোটে, মানে মিড কোটে আর কি। আর আরেকটা বিড়াল আছে এখানে, আমরা দেখবো একটু।
হচ্ছে ভাইয়া সেমি পাঞ্চ ফেসের মেল বাবু, আর কি 2 মাস বয়স ওর। ডলফ লং here, fur quality দেখেন অনেক লং।
তো এটা কত পড়বে?
এটা 10,000 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, গরমে বিড়ালের যত্নটা কিভাবে নিতে হবে?
গরমে প্রত্যেকটা বিড়ালের হাতের পায়ের নিচে যে পশমগুলো থাকে এগুলো একটু রিমুভ করে দিবে, আর একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবে।
ট্রিম করে দিতে হবে, ঠান্ডা জায়গায় রাখ। আচ্ছা তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
এখানে আরো একটা আছে ভাইয়া, এই যে অ্যাডাল্ট ফিমেল, ওর নাম হচ্ছে লাইলা।
ও আচ্ছা, আরেকটা আছে লায়লা,
জি জি ভাই, আমরা ওইদিকে যেতে চাচ্ছি না, এটা একটা বিড়াল।
খুবই সুন্দর। তো ভাই নাম্বারটা বলে দেন।
Phone number 01795826900, location Mirpur 1, সারা বাংলাদেশে।
আর লায়লার দামটা বললেন না যে?
লাইলার দাম হচ্ছে 14,000 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 টাকা রাখবে।
12,000 টাকা। আচ্ছা, মামুন বিক্রি হয়ে গেছে মনে হয়।
না, আমরা রাখি না ভাই।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
Mobile number 01795826900, location Mirpur 1। বা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে তো ভাই বহুত গরম, গরমে তো অবস্থা খারাপ সবারই।
জি
আচ্ছা তো আমরা পাখিগুলা দেখবো, ফরপাস দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, ফরপাস,
দেখার মতো একটা ফরপাস,
এটা ফরপাস। ফরপাসগুলো যদি কেউ নিতে চায় এগুলো দাম পড়বে হচ্ছে 15,000 টাকা জোড়া।
15,000 টাকা করে জোড়া, মাশাল্লাহ পেয়ার। আর এখানে এটা কি পাখি ভাই?
ভাই এটা মাত্র 7,500 টাকা। ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
7,500 টাকা
এই প্রথম কোনো পাখি দিচ্ছে গ্যারান্টি, যতবার বাসা চেঞ্জ করছে বা ডিম বাচ্চা করছে কোনো এটাতে কোনো সমস্যা হয়নি।
গ্যারান্টি সহ। যাক আলহামদুলিল্লাহ, তাহলে সুন্দর একটা পাখি জোড়া 7,500।
হ্যাঁ,
আচ্ছা এখানে কোকাটেল আছে, অনেকগুলো আছে, ভর্তি ঝুড়ি
ককাটেলের অভাব নাই, যতক্ষণ স্টকে আছে 4500 টাকা জোড়া, রানিং পেয়ার, যার যেটা পছন্দ।
জোড়া।
হ্যাঁ, বাচ্চা পাখির দামে বড় পাখি পাচ্ছে।
আচ্ছা অনেক কমে, বাচ্চা পাখি তো 2,000 করে বিক্রি হয়, অনেক ভালো দামে।
হ্যাঁ, 2000 করে,
আর এই জোড়া কত করে? 4,500, যেটা নিবে 4,500।
4500 টাকা। পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও আছে, হ্যান্ডস ম্যাকাও।
আচ্ছা এই যে
এ কথা বলতে পারে দু একটা, রুমে ছাড়া থাকে। এটা দাম পড়বে 50,000 টাকা। এটা একটা মেল পাখি।
মেল পাখি, মাশাল্লাহ।
জি
এখানে ইলেকট্রাস আছে।
হ্যাঁ, এখানে ইলেকট্রাস প্যারট আছে, এর বয়স 5.5 বছর প্লাস, 6 বছরের নিচে। আগামী বছর হয়তো ফার্স্ট টাইম ওরা বেড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা ছেলে মেয়ে তো আগে থেকে চেনা যায়।
আর গ্রিনটা হচ্ছে মেল, হ্যাঁ গ্রিনটা মেল, আর হচ্ছে রেডটা হচ্ছে ফিমেল।
এইটার দাম পড়বে হচ্ছে 2,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কম দেবো ইনশাল্লাহ।
কম হবে,
দুপুরে লাঞ্চ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, এখানে আছে আফ্রিকান গ্রে আছে,
হ্যাঁ, আফ্রিকান গেরে, এ বাসায় খোলা থাকে, এ প্রচুর পরিমাণে টেম, পায়ে হার্নেস রিং কিছু পরানো লাগে না, কথা বলতে পারে। বাজারে দুর্বিষহ গরম, বের করা হয়নি। এইটার দাম পড়বে হচ্ছে 1,45,000 টাকা।
স্বাভাবিক 1,45,000। আর নিচে সানকোনর আছে।
নিচে সান মাত্র 36,000 টাকা, একটা বাচ্চা আছে, প্রুফ সহ নিতে পারবে।
আচ্ছা, আর এখানে রিংনেক
নিচের রিংনেক নাকি অনেক দাম, মাত্র 35,000 টাকা এক জোড়া রিংনেক, টিয়া পাখি রানিং 35,000।
35,000। আচ্ছা, খুবই সুন্দর।
ওপরে এক জোড়া আছে, এই যে মাত্র 45,000।
হ্যাঁ, 45,000 রিং।
হ্যাঁ, ওটা লেজ ছিঁড়ে গেছে ধরার সময়।
আচ্ছা, আর এখানে একটা ক্রিমিনো আছে।
ক্রিমিনো সেলফিট রেড আই টেম মাত্র 10,000।
হ্যাঁ, 10,000 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এখানে দেখেছি বাচ্চাও আছে,
এখানে ইয়েলো ডমিনেট সানের বেবি আছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
লরিকেটের বেবি আছে রেনবো, এটাও মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা ভাই, এখন তো গরম পড়ছে, একটু টিপস দেন আমাদের কিভাবে যত্ন নেবে।
টিপস হচ্ছে যে পরিমাণে গরম, পাখিগুলো এরকম ফুলিয়ে থাকবে, পাখা আগরে নিঃশ্বাস নেবে, বুঝবেন যে গরম লাগছে। অবশ্যই লেবু পানি অথবা আপনারা পিভিসি স্যালাইন মানে বার্ডসের, অথবা আপনারা ইলেকট্রনিক স্যালাইন দিয়ে রাখবেন।
বাড়ছে।
যদি না পারেন অথবা ভিনেগার দিয়ে রাখবেন। এরপরেও যদি না পারেন হালকা শরীরে স্প্রে করে দেন, কাওয়া ভেজানো ভেজান না, কারণ ঠান্ডা গরম থেকে ঠান্ডা লেগে যেতে পারে।
আচ্ছা, হালকা, হ্যাঁ,
প্রচুর পরিমাণে জ্বালানা দরজা খোলা রাখেন, ফ্যান চালু রাখেন, কিন্তু মিডিয়াম দিয়ে রাখেন, ফুল স্পিডে ফ্যান দেওয়া দরকার নেই, ঠিক আছে?
ফুল স্পিডে ফ্যান দেওয়া লাগবে না। আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন।
লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে শাহগুপ্তা। যারা পাখির দাম শুনে বলবেন যে এটা দিয়ে গরু কেনা যায়, তারা ভিডিও দেখেন না, ঠিক আছে? অনেকেই কমেন্টস করে যেগুলো ছোট বাচ্চা, যারা প্রচুর পরিমাণে মোবাইল টেপে, এদের জন্য শুভকামনা রইল, আরো বেশি করে মোবাইল টিপবা। ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই এটা কি ময়না বা কি পাখি?
এটা হলো ভাই বটটিয়া বলে, এটা বাচ্চা,
বটটিয়া। ও, দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 500 টাকা।
5,000।
আর যদি না 500 টাকা চাই, আর যে কেউ যদি পালার জন্য হয়, যে পালতে পারে তাহলে আমি দিয়ে দেবো।
ফ্রিতেই?
হ্যাঁ, যদি কেউ নেয় আর কি।
নাম্বার আছে আপনার কোনো?
না ভাই নাম্বার নেই, পার্সোনাল নাম্বার নেই।
আচ্ছা, মানে এখানে হাটে আসলে পাবেন ফ্রিতে পাখি আর কি।
হ্যাঁ, আস্তে আস্তে পাইবো।
আরিফ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। অনেক পাখি আনছেন আজকে প্রত্যেকবারের মতোই, খুবই সুন্দর।
জি ভাই।
আমরা দেখবো পাখিগুলো আজকে।
টার্কিস ব্লু কোনোর কালার দেখেন, হ্যাঁ টার্কিস ব্লু।
টার্কিশ ব্লু, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো টেম, এগুলোর দাম চাচ্ছে 4,500 টাকা পার পিস।
4,500 টাকা পার পিস, কমায় রাখা যাবে।
কেউ যদি বেশি নেয় অবশ্যই দাম কমায় রাখা যাবে, কারণ অনেকগুলো আছে।
সানকোনর আছে,
সান, রেড সান যেটাকে বলে, হ্যাঁ লাল মাথা,
লাল মাথা। তো এটা কত পড়বে?
এখানে লাল কালার চলে আসছে। এটা পড়বে 9,000 টাকা করে পার পিস।
9,000 টাকা, মাশাআল্লাহ।
জি
আর পাইনাপেলগুলো
পাইনাপলগুলা যেটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর, ওটার দাম হচ্ছে 2500 টাকা। যেটা ডাবল রেড ফ্যাক্টর, ওটা হলো 3000 টাকা।
2500 টাকা। হ্যাঁ, 3000 টাকা।
জি
খুবই সুন্দর। আপনার আছে ব্লু রিং নেকও আছে,
হ্যাঁ, ব্লু রিংনেট আছে,
টেম।
টেম, এটা টেম কথা বলে, এটা দাম পড়বে 30,000 টাকা।
এটা কত পড়বে ভাই? 30,000 টাকা।
জি।
আচ্ছা, নিচে একটা গ্রের বাচ্চাও আছে।
এটা বেবি, এটার বয়স হলো 2.5 মাস প্লাস, এটা এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি।
আর এখানে হচ্ছে আপনার রিংনেক আছে,
রিং নেক,
অনেক রিংনেক আছে।
এগুলার বাচ্চার দাম পড়বে হচ্ছে গিয়ে 12,500 টাকা।
12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। জি।
আর ব্লুগুলো
ব্লুগুলো পড়বে হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা। মাশাআল্লাহ,
16,500 টাকা।
খুবই সুন্দর। আর হোয়াইটগুলো ভাই?
16,500 টাকা। অ্যালবিনোগুলো দাম চাওয়া হচ্ছে, অ্যালবিনো দেখেন কত বড় এবং স্বাস্থ্য, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, ঠোঁটও লাল হবে, চোখও লাল হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ,
দাম চাওয়া হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
রতন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন, আমরা আজকে দেখবো।
হ্যাঁ,
তো আমরা কোন দিক দিয়ে শুরু করবো ভাই?
আমরা এইখান থেকে শুরু করি।
এই পাশ থেকে না? রতন ভাই কি পাখি এগুলো?
জি, এটা লুটিনো মানে বি পার্ল প্লাস পাইট, এটা ককটেলের মধ্যে খুব কোয়ালিটি একটা পাখি। এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, দাম চাচ্ছি আমরা 8,000 টাকা করে।
আচ্ছা,
তিনটা পেয়ার আছে এইখানে।
3 পেয়ার আছে।
যেমন পিঠে মার্কেটটা দেখো খুবই সুন্দর, 2,000 টাকা। আর এই মাস্টার পেয়ারটার দাম পড়বে 6,000 টাকা। একদম ডিম বাচ্চা করা পাখি, বাচ্চা সহ নিয়ে এসেছি।
আচ্ছা, আর এখানে?
এবং লাভবার্ডের মধ্যে একটা টপ কোয়ালিটির লাভবার্ড, এটা বলে আপনার পার ব্লু ইউং অপালাইন, এটা ম্যাঙ্গো হেড বলে।
হ্যাঁ,
এটা মাথাটা পুরো লাল হবে। এটা বয়স মাত্র 7 মাস। এটার দামটা হচ্ছে 25,000 টাকা জোড়া।
25,000 টাকা,
এখানে রেনবো লরি আছে এক পিস, ফিমেল ডিএনএ কার্ড সহ সিঙ্গেল পিস, এটা দাম চাচ্ছে 13,000 টাকা পিস।
13,000 টাকা, যে
নিচে জাপানিজ আছে, প্রতি পিস আমরা দাম চাচ্ছি 1,000 করে
1000 করে জোড়া, piece Piece piece.
piece, per piece. হ্যাঁ,
আচ্ছা,
এখানে 3 পিস রিংনেক আছে, অ্যালবিনো রিংনেক, এটা হচ্ছে ফিমেল, ফুল অ্যাডাল্ট ফিমেল, এটা দাম চাচ্ছি 13,000 টাকা।
হ্যাঁ,
মোল্টিং হয়েছে, পশম সব নতুন উঠতেছে।
13,000। আচ্ছা,
আর এখানে একটা মেল আছে, এটা দাম চাচ্ছে 17,000 টাকা, ফুল অ্যাডাল্ট।
17,000 টাকা,
আর একটা সিঙ্গেল একটা ফিমেল আছে লুটিনো হলুদ রঙের, এটা ডিম বাচ্চা করে, এটা দাম চাচ্ছে আমরা 15,000 টাকা।
15,000 টাকা,
এখানে মাস্টার পেয়ার ককরেল আছে এক জোড়া, ডিম বাচ্চা করা ককরেল, এটা জোড়া যাচ্ছে আমরা 7,000 টাকা।
7,000,
এদিকে একটা জোড়া আছে ডিম বাচ্চা করা, মানে খুব সুন্দর একটা পেয়ার, এটা দাম চাচ্ছে 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া,
আর টার্কুজিন আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এই জোড়াটার দাম চাচ্ছে 15,000 টাকা।
16,000।
দুই জোড়া লাভবার্ড আছে, গ্রিন ফিশার লাভবার্ড এক জোড়া আছে, এটা দাম পড়বে 4,500 টাকা। আর ভায়োলেট অপালাইন আছে এক জোড়া, ওটা পড়বে 4,000 টাকা। আর এখানে টার্কিশ ব্লু আছে, টার্কিশ ব্লু মেল আছে ডিএনএ, এটার দাম 5,000 টাকা জোড়া। এখানে এক পিস মেল আছে লুটিনো এই অ্যালবিনো ককটেলের, এটার দাম 3,000 টাকা।
হলুদ ফিশার আছে এক জোড়া, এটার দাম পড়বে 5,000 টাকা। 5,000 টাকা হলুদ লাভবার্ড। আর গ্রিন আর ব্লু একটা জোড়া, ওটা পড়বে 4,500 টাকা। আর এদিকে টেম, এদিকে একটা জোড়া আছে মাস্টার পেয়ারের দাম পড়বে 5,000 টাকা জোড়া।
ব্লু। আচ্ছা,
আর এখানে টেম বেবি আছে, সানকোনের বেবিটার দাম চাচ্ছে 8,000 টাকা, ঝর্ণা পাল্টা চাচ্ছি 1,000 টাকা পিস।
1000 টাকা পিস,
আর এখানে সিঙ্গেল একটা মেল আছে, এটার দাম চাচ্ছি আমরা 2,500 টাকা।
2500 টাকা। তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আচ্ছা রতন ভাই, ভালো থাকবেন।
আর ধন্যবাদ।